আজ আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে প্রকৃতি আর আধুনিকতা মিলেমিশে একাকার। আমার একদিকে সুবিশাল আকাশ, অন্যদিকে কুলকুল করে বয়ে চলা নদী। আর আমি দাঁড়িয়ে আছি এক ছোট্ট দ্বীপে, যার এক পাশে আধুনিকতা, শহরের ঝলমল আলো, আরেক পাশে শান্ত, স্নিগ্ধ আর প্রকৃতির পরিবেশ। এই দুটোর মাঝে দাঁড়িয়ে বিশাল উচ্চতা থেকে আমি আপনাদের আজ এমন কিছু বলতে যাব যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাহলে চলুন আমরা এগিয়ে যাই। এই যে নদীটা বয়ে চলেছে তার কোনো শুরু নেই, কোনো শেষ নেই, সে তার নিজের গতিতে এগিয়ে যাচ্ছে। ঠিক তেমনি আমাদের জীবনের এক নিরন্তর প্রবাহ। আমরা যখন জীবনের কোনো বাঁকে এসে থমকে দাঁড়াই, মনে করি সব শেষ, তখনই হয়তো সামনে নতুন কোনো পথ খুলে যায়। এই যে আমি এখন এই দ্বীপের মাঝখানে দাঁড়িয়ে আছি, এর একদিকে শহরের কোলাহল, অন্যদিকে প্রকৃতির নীরবতা। এটা যেন আমাদের জীবনেরই প্রতিচ্ছবি। একদিকে আমাদের স্বপ্ন, উচ্চাকাঙ্ক্ষা, অন্যদিকে আমাদের শান্তি, স্থিরতা। এই দুইয়ের মাঝেই ভারসাম্য বজায় রেখে আমাদের এগিয়ে যেতে হয়। আমরা অনেকেই ভাবি আমাদের স্বপ্ন পূরণের জন্য অনেক কিছু প্রয়োজন, কিন্তু আসল সত্যটা হলো আমাদের ভেতরের শক্তি আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই যে বিশাল উচ্চতায় আমি দাঁড়িয়ে আছি, এখান থেকে সবকিছু ছোট মনে হচ্ছে। আমাদের সমস্যাগুলো হয়তো এইভাবে ছোট করে দেখা উচিত। যখন আমরা কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তখন মনে হয় যেন আকাশ ভেঙে পড়েছে। কিন্তু একবার যদি আমরা একটু উপর থেকে বিষয়টা দেখি, তাহলে হয়তো সমাধানটা অনেক সহজ মনে হবে। আপনার ভিতরের অদম্য ইচ্ছা শক্তি আর আত্মবিশ্বাসই আপনাকে যে কোনো বাধা পেরিয়ে যেতে সাহায্য করবে। এই শহরের দিকে তাকালে দেখতে পাই প্রতিনিয়ত সবকিছু পরিবর্তিত হচ্ছে, নতুন নতুন ভবন উঠছে, প্রযুক্তি এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। অন্যদিকে এই নদীর শান্ত ধারা যেন প্রকৃতির অপরিবর্তীয় সৌন্দর্য ধারণ করে আজও বেঁচে আছে। জীবনের পথে আমাদের পরিবর্তন মেনে নিতে শিখতে হবে। কখনো কখনো আমাদের আরামের জায়গা থেকে বেরিয়ে এসে নতুন কিছু করার চেষ্টা দেখাতে হবে। পুরনোকে আঁকড়ে ধরে থাকলে আমরা নতুন কিছু পাওয়ার সুযোগ হারিয়ে ফেলব। তাই ভয় পাবেন না, পরিবর্তনকে আলিঙ্গন করুন, কারণ আপনার প্রতিটি পরিবর্তন নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। আমরা প্রত্যেকেই নিজের জীবনের গল্পের লেখক।
আপনি চাইলে আপনার গল্পটা বিষাদের সুর দিতে পারেন, আবার চাইলে এক অনুপ্রেরণার এক মহাকাব্য আপনি নিজে তৈরি করতে পারেন। এই যে আমি আজ এখানে দাঁড়িয়ে আছি, এই উচ্চতা থেকে সব কিছু স্পষ্ট দেখতে পাচ্ছি। ঠিক তেমনি আপনার জীবনের এমন এক মুহূর্ত আসবে যখন আপনি আপনার অতীত, বর্তমান আর ভবিষ্যৎকে স্পষ্ট দেখতে পাবেন। তখন বুঝতে পারবেন প্রতিটি সংগ্রামই আপনাকে আরো শক্তিশালী করে তুলছে। তাই বন্ধুরা, মনে রাখবেন, আপনার ভিতরের শক্তি অপার। নিজের উপর বিশ্বাস রাখুন, সাহসী হন এবং এগিয়ে যান, কারণ আপনার গল্প আপনারই হাতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান এবং আপনাদের সকলের জন্য রইল দোয়া ও ভালোবাসা। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে।